ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Trust BD Earning Channel এর পক্ষ থেকে সকলকে স্বাগতম এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এখন যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি এটা টোটালি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা কীভাবে প্রিমিয়াম করবেন সেটা সরাসরি এটাতে দেখা দেবো, ঠিক আছে? সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, যাই হোক, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা প্রিমিয়াম করার জন্য আপনি দু দুইটা ওয়ালেট ইউজ করতে পারেন। তার মধ্যে একটা হচ্ছে আপনার টন কিপার ওয়ালেট, ঠিক আছে? এটা এই ওয়ালেটটা যদি আপনার থাকে আপনি এখান থেকে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা প্রিমিয়াম করতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাকাউন্টের ভিতরে এগারো ডলার প্লাস টোন টোকেন থাকতে হবে, ঠিক আছে? আপনি এটা বাইবিট, এমএক্সি, গেট ডট আইও বিভিন্ন এক্সচেঞ্জে পেয়ে যাবেন। ওখান থেকে উইথড্র দিয়ে আপনি আপনার এই ওয়ালেটে নিয়ে আসবেন, ঠিক আছে? আচ্ছা, দেখেন আমার ওয়ালেটের ভিতর কিন্তু টোটালি তেরো পয়েন্ট ছিয়ানব্বই সেন্টের মতো আপনার আর ছিয়ানব্বই সেন্ট ডলার আছে এবং one point ninety nine TON token আছে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এখন আপনি এখানে প্রিমিয়াম কীভাবে করবেন? যেমন আমি আমার এই অ্যাকাউন্টটা প্রিমিয়াম করব, জাহাঙ্গীর হোসেন, ঠিক আছে? আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেমটা কিন্তু লাগবে, ঠিক আছে? অবশ্যই আপনি আপনার ইউজার নেমটা আগে চুজ করে নেবেন বা বের করে নেবেন। আচ্ছা, নেওয়ার পরে কী করবেন, ফার্স্ট অফ অল আপনার এই ওয়ালেটের ভিতর টোন টোকেন আনবেন। আর কীভাবে আনবেন আমি ভিডিওর শেষের দিকে দেখা দেবো, নো টেনশন। আচ্ছা, এখন জাস্ট টোন কিপার ওয়ালেটের ভিতর আসার পরে জাস্ট নিচে দেখেন চারটে অপশন পাবেন, setting, browser, history, wallet. Just ব্রাউজারে ক্লিক করে দিবেন। ব্রাউজারে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন ফ্রেগমেন্ট একটা অপশন আছে, জাস্ট এই ফ্রেগমেন্ট অপশনে ক্লিক করবেন। অবশ্যই একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পরে এখানে পেয়ে যাবেন ফ্র্যাগমেন্ট, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আচ্ছা, এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে উপরে চারটা অপশন আছে। এক নাম্বার হচ্ছে আপনার ইউজার নেম, দুই নাম্বার নাম্বার, তিন নাম্বার প্রিমিয়াম, চার নাম্বার অ্যাডস। জাস্ট এই প্রিমিয়াম অপশনে ক্লিক করে দেবেন। আচ্ছা, প্রিমিয়াম অপশনে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে দেখেন একটা option buy premium for a user, মানে বলতেছে একজন ইউজারের জন্য প্রিমিয়াম বাই করেন। জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। জাস্ট এখানে কি করবেন, আপনার কানেক্ট টোন এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। আচ্ছা, এখানে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট একটু ওয়েট করবেন, ওয়েট করলে এরকম ইন্টারফেস আসবে। জাস্ট এখানে কানেক্ট ওয়ালেট, জাস্ট এখানে ক্লিক করে আপনার ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। আচ্ছা, ডান, অর্থাৎ আপনার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হচ্ছে এবং অলরেডি ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এবং নিচের দিকে দেখেন আপনি এখানে টোটালি কয়টা অপশন পাবেন। ওয়ান ইয়ারের জন্য যদি আপনি প্রিমিয়াম করতেছেন আপনার অ্যাকাউন্টটা, তাহলে এই পরিমাণ টোন লাগবে, অর্থাৎ আঠাশ ডলার নিরানব্বই সেন্ট। সিক্স মান্থের জন্য করলে two point two nine TON লাগবে, যেটা পনেরো ডলার নিরানব্বই সেন্ট। আর যদি আপনি এখানে থ্রি মান্থের জন্য করেন তাহলে one point seven one TON লাগবে, যেটা এগারো ডলার নিরানব্বই সেন্ট। আচ্ছা, এটা প্রিমিয়াম করার জন্য আমি করব থ্রি মান্থ, একদম নিচেরটা আমার লাগবে এগারো ডলার নিরানব্বই cent, one point seven one TON লাগবে, ঠিক আছে। আচ্ছা, এটা প্রিমিয়াম করার ক্ষেত্রে প্রথমত এখানে আপনার টেলিগ্রামের ইউজার নেম দিতে হবে। আমি যেটা প্রিমিয়াম করব সেটার ইউজার নেম এখানে দিয়ে নিচ্ছি। আচ্ছা দেখেন, আমি আমার টেলিগ্রামের ইউজার নেমটা কিন্তু এখানে দিয়ে দিছি, উপরে at the rate J A Z zero one two three, ঠিক আছে। যেহেতু এটা কয় বছর বা কতদিনের জন্য আমি প্রিমিয়াম করব, তিন মাসের জন্য। জাস্ট আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এটা কিন্তু এরকম ভরে যাবে এবং উপরে আবারও বলতেছে আপনার এখানে টেলিগ্রামের ইউজার নেম দিতে হবে। আমি টেলিগ্রামের ইউজার নেমটা আবার দিয়ে নিচ্ছি, বা আমার কিন্তু এখানে নেম সরাসরি টেলিগ্রামের নেমটাই চলে আসছে, জাহাঙ্গীর হোসেন। হ্যাঁ, আচ্ছা, এটা দেওয়ার পরে জাস্ট কী করবেন, গিফট টেলিগ্রাম প্রিমিয়াম এই অপশনটাতে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে ক্লিক করে দিলে জাস্ট এরকম আসবে, someone send you gift for one point seven one Telegram premium for three month, just buy gift for Jahangir, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কনফার্ম the transaction, এই যে দেখেন Telegram premium for three month এত, এবং আবার কনফার্ম করতে বলতেছে এখানে জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করে আমার ওয়ালেটের ফিঙ্গারপ্রিন্ট এখানে দিয়ে নিলাম। দেওয়ার পরে অবশ্যই একটু ওয়েট করবেন, কারণ এখানে কিন্তু আমার নেটওয়ার্ক ফি কাটে ডান। হ্যাঁ, recording in the block chain, অর্থাৎ এটা কিন্তু কমপ্লিট হচ্ছে, একটু অবশ্যই ওয়েট করতে হবে এখানে। আচ্ছা দেখেন, আমার কিন্তু ফাইনালি যে একটা লোডিং হচ্ছিল ওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এখানে লেখা আছে three months of Telegram premium for Jahangir Hossain, অর্থাৎ আমার জাহাঙ্গীর হোসেন যে টেলিগ্রাম আইডিটা আছে এটা কিন্তু তিন মাসের জন্য অলরেডি প্রিমিয়াম হয়ে গেছে। সেন্ড অ্যানাদার গিফট, আর একটা গিফট সেন্ড করতে বলছে, জাস্ট এটা আমার দরকার নাই। এবং এখান থেকে এখন জাস্ট কী করব, আমি যদি আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে যাই, দেখেন আমার এই টেলিগ্রাম আইডি আইডিটা কিন্তু এখানে প্রিমিয়াম হয়েছে এবং এর পাশে কিন্তু স্টার অপশন দেখা যাচ্ছে, ঠিক আছে। এবং আপনি চাইলে আরও টেলিগ্রাম অ্যাকাউন্ট সেমভাবেই আপনি কি করতে পারবেন, প্রিমিয়াম করতে পারবেন। এক্ষেত্রে আপনি একটা ওয়ালেট অ্যাড্রেস এখানে ইউজ করতে পারবেন, নো প্রবলেম, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছি কিভাবে আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা প্রিমিয়াম করবেন। এবং এখন কথা হচ্ছে আপনি কিভাবে আপনার টোন টোকেনটা যে কোনো এক্সচেঞ্জ থেকে নেবেন। যেমন আমি যদি সরাসরি আমার বাইবিট বাইবিট অ্যাকাউন্টে যাই, যাওয়ার পরে ওখান থেকে আমি আপনাদের দেখা দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, আমি সরাসরি আমার বাইবিট অ্যাকাউন্টে আসছি। আসার পরে আপনি প্রথমত কী করবেন, স্পট ট্রেডের মাধ্যমে আপনার টোন টোকেনটা কিনবেন, ঠিক আছে। কেনার পরে এখানে কিভাবে উইথড্র করবেন, উইথড্র করার জন্য ফার্স্ট অফ অল আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনি এখান থেকে এই রিসিভ অ্যাড্রেসটা কপি করে নেবেন। জাস্ট আমি রিসিভ অ্যাড্রেসের উপর ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখানে কপি অপশনে ক্লিক করে কপি করে নিলাম অ্যাড্রেসটা, ঠিক আছে। নেওয়ার পরে জাস্ট কী করবেন, এখানেই যে দেখেন আপনার হচ্ছে অ্যাড্রেস, জাস্ট এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। জাস্ট এইভাবে চাপ দেওয়া ধরলে আপনার কিন্তু এখানে পেস্ট অপশন চলে আসবে, অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। দেওয়ার পর নিচে দেখেন কি please choose a chain type, কোন চেইনের মাধ্যমে আপনি করবেন। যেমন আমি টোনের মাধ্যমে করবো, টোন নেটওয়ার্কের মাধ্যমে, জাস্ট টোন আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে নিচে দেখেন এটা কিন্তু অপশনাল, যদি আপনার মেমো কোড থাকে, যে রিসিভ অ্যাড্রেসটা দিলেন ওখানে মেমো কোড থাকে তাহলে দিতে পারবেন, যদি না থাকে অপশনাল দিতে হবে না, ঠিক আছে। জাস্ট পরে কী করবেন, এখানে কিন্তু আপনার অবশ্যই আপনার প্রায় দুইটার কাছাকাছি টোন উইথড্র করতে হবে, বা, বা এই দেখেন minimum withdrawal amount zero point one টোনও আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তবে এখানে আপনার প্রিমিয়াম করতে যতটুকু পরিমাণ লাগে, প্রায় দুইটার মতো টোন লাগে, সেটা বসা দিবেন। বসা দেওয়ার পরে নিচে আপনার দেখবেন এখানে উইথড্রল অপশন পাবেন, উইথড্রল অপশনে ক্লিক করে উইথড্র করে নেবেন, ঠিক আছে। সো এতটুকুই ছিল, আশা করি বুঝতে পারছেন। যাদের টেলিগ্রাম প্রিমিয়াম করা খুবই গুরুত্বপূর্ণ তারা দ্রুত করে নেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অন করে দিবেন, আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য। সো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।